হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা হয়তো অনেকের জীবন বদলে দিতে পারে। ভাবছেন তো কি বিষয় সেটা? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা কথা বলছি ইতালি ওয়ার্ক পারমিট ভিসা 2025 নিয়ে,
যেখানে সুযোগ আসছে আমাদের দেশের ভাই বোনদের জন্য। শুনলে অবাক হবেন, 2023 থেকে 2025 সাল পর্যন্ত 4,25,000 কর্মী নেবে ইতালি। ভাবুন তো কত বড় একটা সুযোগ এটা। কৃষি থেকে শুরু করে নির্মাণ, পর্যটন, শিল্প, বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ রয়েছে। ভাবুন তো একবার, আপনিও যদি রোমের সুন্দর একটি রাস্তায় অথবা সুন্দর একটি বাড়িতে বা সুন্দর একটি ফ্যাক্টরিতে কাজ পান, কেমন লাগবে আপনার? শুধু তাই নয়, যারা সেখানে কাজ করতে গেছেন তারা নিজেদের জীবনকে নতুন করে গড়ে তুলেছেন। তাদের পাঠানো রেমিটেন্স আমাদের দেশের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তবে দুঃখের বিষয়, এই সুযোগকে কেন্দ্র করে ভুল তথ্য এবং দালাল চক্র স্বয়ংক্রিয় হয়ে উঠেছে। তারা নানাভাবে মানুষকে বিভ্রান্ত করছে এবং হাতিয়ে নিচ্ছে মোটা অঙ্কের টাকা। তাই আপনাদের কাছে অনুরোধ, কোনো প্রকার গুজবে কান দেবেন না। আর কেউ অবৈধ কাগজপত্রের মাধ্যমে ভিসা প্রসেসিং করার চেষ্টা করবেন না, কেননা অবৈধ কাগজ দিয়ে আপনি যদি ভিসা প্রসেসিং করার চেষ্টা করেন, এতে আপনার ভিসা রিজেক্ট হবে এবং আপনি যেতে পারবেন না। আর আপনি চাইলে বৈধ কাগজপত্র দিয়ে আবেদন করলে আপনার আবেদনটি খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ হবে। যারা ইতিমধ্যে ইতালি যাওয়ার জন্য ভিসা আবেদন করেছেন তাদের জন্য অনেক বড় সুখবর আছে। তো তাদের ভিসা খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ করা হবে। আবার অনেকে আছেন যারা অনেক দিন আগে ভিসা আবেদন করেছেন কিন্তু এখন পর্যন্ত ভিসা পাননি। তো তাদের বিষয়টা হচ্ছে যে ভিসার যে কাগজগুলো আছে, অনেকজন অবৈধ কাগজ দিয়ে অ্যাপ্লাই করেছে। তো অবৈধ আর বৈধ কাগজগুলো চেক করা হচ্ছে, অবৈধগুলো রিজেক্ট করা হচ্ছে এবং বৈধগুলো আস্তে আস্তে লিস্টেড করে আপনাদের ভিসাগুলো সব অ্যাপ্রুভ করা হবে। এই কারণে হয়তো আপনাদের দেরি হচ্ছে, কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন এটা। তো আমি আরও এরকম ইনফরমেটিভ নানা রকম ভিডিও বানিয়ে থাকি। তো আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে প্রেস করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।